অবশেষে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর ফিরছেন পৃথিবীতে। দীর্ঘ ৯ মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকা রয়েছেন তারা। তাদের ফিরিয়ে আনতে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেনেডি স্পেস সেন্টার থেকে একটি মিশন পাঠিয়েছে নাসা ও ধনকুবের ইলন মাস্কের মহাকাশ প্রতিষ্ঠান Space X. মাত্র ৮ দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাড়ি জমিয়েছিলেন মার্কিন এই দুই নভোচারী। কিন্তু তাদের বহনকারী পরীক্ষামূলক ওই মহাকাশযানে কারিগরি ত্রুটি দেখা দেওয়ায় ৮ দিনের সে যাত্রা ৯ মাসে বদলে যায়। অবশেষে ৯ মাসের বেশি সময় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে থাকার পর এবার তাদের পৃথিবীতে ফেরার পথ সুগম হয়েছে। কয়েকজন নতুন ক্রু নিয়ে স্পেস এক্সের একটি ক্যাপসুল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নোঙর করেছে, আর তাতে আটকে পড়া দুই মহাকাশচারীর পৃথিবীতে ফেরার পথ খুলে গেছে। চলতি বছরের শেষ দিকেও এই দুজন মহাকাশচারীকে নিয়ে পৃথিবীর দিকে রওনা দেবে স্পেস এক্সের ক্যাপসুলটি। নাসার বাণিজ্যিক ক্রু প্রোগ্রামের ম্যানেজার স্টিভ স্টিচ এ তথ্য নিশ্চিত করেছে। নাসা থেকে সরাসরি সম্প্রচারিত ফুটেজে দেখা যায় Space X ক্রু ড্রাগন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নোঙর করে। এর প্রায় ১.৭৫ ঘন্টা পর একটি হ্যাচ খুলে যেতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যে Space X ক্রু ড্রাগনের সদস্যদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ভেতর ঢুকতে দেখা যায়। তখন শূন্য মাধ্যাকর্ষণের মধ্যে সবাই সবাইকে জড়িয়ে ধরতে দেখা যায়। বুচ ও সুনিতার সঙ্গে পৃথিবীতে ফিরে আসবেন নাসার নিক হেগ ও রসকসমসের মহাকাশচারী আলেকজান্ডার গোরবুনভ। আগামী ২ দিন ধরে আন্তর্জাতিক স্টেশনে থাকা কর্মচারীরা নতুন নোঙর করা সহকর্মীদের কাছে সবকিছু বুঝিয়ে দেবেন। এরপর তারা পৃথিবীর দিকে রওনা হবেন। তবে নিরাপদে ফিরে আসতে পৃথিবীর আবহাওয়া অনুকূল থাকা সাপেক্ষে তাদের কিছুটা দেরি হতে পারে। News desk, Barta24।